হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকগুলি আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওটা রেকর্ড করছি। হ্যাঁ, বিগত মাস দেড় মাস ধরে ফ্যামিলির সাথে অনেক বিজি ছিলাম, তো ঠিকমতো সময় দেওয়া হয়নি। হ্যাঁ, ট্রেনিং প্লাস আদার্স আমাদের যে অ্যাক্টিভিটিস এগুলোতে। তো এনিওয়ে আমরা হচ্ছে খুব শীঘ্রই সামনের রবিবার, সোমবার থেকে শনিবার থেকে আমাদের তিনটা প্রোগ্রাম বা কার্যক্রম আমরা রানিং করতে চাচ্ছি। সেটা হচ্ছে, এক হচ্ছে আমাদের ঈদের পরেই, মানে ছোট ঈদের পরেই আমাদের হচ্ছে ইন্টার্নশিপ কার্যক্রম শুরু করার কথা ছিল। আমি যদি সময় দিতে পারিনি, সো তাদেরকে কল করা হয়নি, তাদেরকে কল করা হচ্ছে। আগামী শনিবার থেকে ইন্টার্নশিপের ব্যাচটা শুরু হবে। যারা ডিজিটাল মার্কেটিং ইন্টার্নশিপ করতে চায়, হ্যাঁ, অনেকে রেজিস্ট্রেশন করেছিল এবং জানতে চেয়েছিল যে ভাই আমাদের ইন্টার্নশিপটা কবে শুরু হবে। আগামী শনিবার থেকে ইন্টার্নশিপটা শুরু হবে। প্যারালালি অনেকেই মাঝখানে অনেকেই ভর্তি হয়েছে, নতুন ব্যাচ শুরু করা হবে আগামী শনিবার থেকে। শনিবারে হচ্ছে এই ব্যাচটা হচ্ছে স্পেশাল ব্যাচ, কারণ হচ্ছে এসইও তো আমরা সবাই মোটামুটি করতেছি, দীর্ঘদিন করে আসতেছি, আমি নিজেও করে আসতেছি। তো এখন সব থেকে গুরুত্বপূর্ণ টুল হচ্ছে এআই। তো এআই থেকে কমান্ড দিয়ে, ঠিকমতো কমান্ড দিয়ে আপনার হচ্ছে যে রেজাল্ট নিয়ে আসা, আউটপুট নিয়ে আসা, সেটা কন্টেন্ট রাইটিং হোক বা কপি রাইটিং এ হোক বা যে ধরনের যে কোনো আউটপুট নিয়ে আসার জন্য প্রম্পট খুব জরুরি। তো এই আমাদের এই নেক্সট যে কোর্সটা শুরু হবে শনিবার থেকে, এটা হচ্ছে prompt engineering for digital marketers. হ্যাঁ, আমি রিসেন্ট অনেকগুলি কাজ করতেছি হাতে কলমে, হ্যাঁ, করে কিছু আমার উপলব্ধি আসছে, ভাবলাম যে এগুলো শেয়ার করা দরকার। আমি শনিবার থেকে সেটা শুরু করব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের যারা অতীতে গত ব্যাচে, তার আগের ব্যাচে যে সমস্ত স্টুডেন্টরা এসইও ডিজিটাল মার্কেটিং এর উপরে কোর্স করেছে, হ্যাঁ, হয়তো অনেকে কাজ করেছে, কাজ করতেছে, বা অনেকে এখনো একটু রিল্যাক্স সময় কাটাচ্ছে, মার্কেট প্লেসে ঢুকছে কিন্তু কাজ পাচ্ছে না, তাদের জন্য আমরা একটা সার্টিফিকেট কোর্স রান করব। মানে সার্টিফিকেট পরীক্ষা দিতে হবে। এটা আমাদের শুরু থেকে যত স্টুডেন্ট আছে সবাই চাইলে যে কেউ পরীক্ষা দিতে পারে, বা আমাদের স্টুডেন্ট না এরকম যদি কেউ চায় যে আমি এই এক্সামে অংশগ্রহণ করব, এটা হচ্ছে সার্টিফাইড কোর্স, IT Vanilla থেকে আমাদের সার্টিফিকেট দেওয়া হবে, এই কোর্সে তারা অ্যাটেন্ড করতে পারে। হ্যাঁ, তো তিনটা জিনিস, এক হচ্ছে যে আমাদের নতুন ব্যাচ রান হচ্ছে, এটা হচ্ছে ChatGPT prompt engineering for digital marketers. এখানে ম্যাক্সিমাম হচ্ছে প্রম্পট নিয়ে আলোচনা করা হবে, আপনি কিভাবে ভালো প্রম্পট দিলে আপনার আউটপুটটা বেটার আসবে। হ্যাঁ, তো এটা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করেছি, যারা আমাদের রানিং স্টুডেন্ট এরা জানে আমি হচ্ছে যে এটা নিয়ে খুব কাজ করতেছি। আরেকটা হচ্ছে আমাদের ইন্টার্নশিপ ব্যাচ চালু হচ্ছে। ইন্টার্নশিপ যারা করতে চায়, ফ্রি ইন্টার্নশিপ, মানে আমরা পে করবো না, যারা আগ্রহী মোটামুটি টুকটাক কাজ জানে বা কাজ অন্য কোথাও শিখছে তাদের জন্য এটা ইন্টার্নশিপ কোর্স।
তারা 3 মাস পরে একটা সার্টিফিকেট পাবে অথবা আমাদের সাথে পার্মানেন্টলি জয়েন করবে। আরেকটা হলো সার্টিফাইড এক্সাম। IT Vanilla থেকে যারা এসইও ডিজিটাল মার্কেটিং শিখেছে বা গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন শিখেছে, সবগুলোই তারা হচ্ছে এক্সাম দিয়ে একটা আমরা স্কোর দিব এবং তার সাথে তাকে সার্টিফিকেট প্রদান করবো আর কি। এটাও যদি বাইরে IT Vanilla student না, বাইরে থেকে কেউ যদি অ্যাটেন্ড করতে চায় তো ন্যূনতম সার্টিফিকেট এক্সাম ফি দিয়ে আমাদের এখানে জয়েন করতে পারবে। তো আগামী শনিবার থেকে 3টা প্রোগ্রাম চালু হচ্ছে। এক হচ্ছে certification program, exam certification program, internship, free internship program। আরেকটা হচ্ছে আমাদের SEO ChatGPT course for beginners, হ্যাঁ, ChatGPT prompt engineering for digital marketers আর কি, ChatGPT prompt engineering from digital marketers। এই কোর্স মানে ক্লাসটা হবে মূলত প্রম্পটকে বেস করে, মানে চ্যাট জিপিটি বেস করে সকল কাজে আমরা graphic design, digital marketing, web design সকল কাজ কিভাবে চ্যাট জিপিটিকে ইনক্লুড করতে পারি, কন্টেন্ট রাইটিং থেকে আরো ভালো বেটার আউটপুট কিভাবে দিতে পারি, কিভাবে টাইটেল মেটা ডিসক্রিপশন লিখতে পারি, এই সমস্ত শেখানো হবে আর কি। আমি যে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স করে একটা সাইটের কাজ করতেছি হাতে কলমে, 1 মাস হলো, খুবই বেটার আউটপুট আসছে। আমি এগুলি সবকিছু শেখাবো, হ্যাঁ, একদম সবকিছু, মানে ব্যাকলিংক থেকে শুরু করে সাইটের টেকনিক্যাল ইস্যু থেকে শুরু করে আপনার হচ্ছে যে টাইটেল মেটা ডিসক্রিপশন লেখা, আপনার কন্টেন্ট লেখা, আর্টিকেল লেখা, সবকিছু আপনার চ্যাট জিপিটি প্রম্পট খুব সুন্দরভাবে লিখে দিচ্ছে এবং সাকসেসফুলি সেগুলো গুগলে ভালো র্যাঙ্ক করছে। এক কথায় মানে আপনি এআই কে যত বেশি ইনফরমেশন দিতে পারবেন, ডাটা দিতে পারবেন, সে তত ভালো আউটপুট দিতে পারবে আর কি, এটাই কথা। এনিওয়ে, তো এই 3টা কোর্স প্যারালালি আমাদের শুরু হচ্ছে, 3টা প্রোগ্রাম আগামী শনিবার থেকে শুরু হচ্ছে। আপনারা যারা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন দীর্ঘদিন থেকে এই 3টা বিষয়ের জন্য, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, শনিবার থেকে আসবেন রেগুলার। হ্যাঁ, এই আপডেট দেওয়ার জন্য আমি কন্টিনিউ থাকবো। এখন মোটামুটি ফ্রি হয়েছি আমি। প্যারালালি অফিসের কাজ তো রানিং ছিল, এটা কাজ তো কন্টিনিউ করছিলাম। হ্যাঁ, এটা কাজ ধরেন যে রাতে বসেও কাজ করা যায়, বাসায় নিজে কাজ করছিলাম। এই যে অ্যাক্টিভিটিগুলো করানো যাচ্ছিল না, হ্যাঁ, অ্যাক্টিভিটির জন্য আমি অনেক বিজি ছিলাম ফ্যামিলিগত কারণে, তো সেক্ষেত্রে আমি সময় দিতে পারিনি। তবে এখন থেকে ইনশাআল্লাহ অফিসে ভালো সময় দিব। যারা অধীর আগ্রহে এই 3টা প্রোগ্রামের জন্য অপেক্ষায় আছেন তারা আমাদেরকে পেজ ইনবক্স করবেন আসার আগে, হ্যাঁ, বা আমার সাথে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে রিচ আউট করবেন এবং শনিবার থেকে রেগুলার আসার চেষ্টা করবেন। সকাল দুপুর 12টা থেকে সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। তো আশা করি, হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।